গত কয়েকদিন আগে ভারী বৃষ্টিতে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 1 ও 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায়। জলে ডুবেছিল বিঘার পর বিঘা ধান জমি, মাঠঘাট। তাই ধান চাষের ব্যাপক ক্ষতি হয়েছিল তাদের, কারণ ধান জমিও জলের তলায় চলে গিয়েছে। জল ধরে থাকার ফলে ধান গাছের গোড়া পচতে শুরু করেছে। পুজোর মুখে মাথায় হাত চাষিদের। তাদের দাবি, সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া হোক।
আমাদের এলাকায় যে চাষের জমিন রয়েছে, বহু মানুষ এই এলাকার বসবাস। এটা হচ্ছে 12 চৌকা বেসিন। সেখানে প্রায় 4-5টা মৌজার গ্রামের মানুষ চাষবাস করে, কিন্তু সেই চাষের জমি মানুষ কষ্ট করে চাষ করলেও জলের তলায় চলে যায়, বহু ফসল নষ্ট হয়ে যায়, মানুষ হাহাকারে পড়েছে। কী করবে কী না করবে তারা চিন্তায় দুকুল খোঁজাচ্ছে।
কত মতো জমি, কত একর মতো জমি নষ্ট হয়েছে?
আমাদের প্রায় 100 বিঘার উপরে জমি এই এলাকায় আছে।
প্রশাসনিক দপ্তর আপনারা জানিয়েছিলেন?
আমরা বিডিও সাহেবকেও জানিয়েছি, অঞ্চলের স্তরেও জানিয়েছি, বিধায়ক, এমএলএ সব জায়গায় আমরা খবরাখবর করেছি, তারা আশ্বাস দিয়েছে।
না, প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নিয়েছে এই যে চাষের ক্ষতি?
চাষের ক্ষতি এখনও পর্যন্ত কোনো বন্যা বলে ঘোষণাও করেনি, সেরকম কোনো আশ্বাস পাওয়া যায়নি এখনও পর্যন্ত।
আর কি কি সমস্যা রয়েছে আপনাদের?
আমাদের এই মূল সমস্যা এই যে বন্যাটা হয়, চাষ আমাদের হয়ে যেত, কিন্তু পানিয়া সেখানে একটা ক্যালভার্ট করেছে, সেই ক্যালভার্টটা পরিকল্পনা মাফিক করেনি এবং জল সংস্কার না করে দেওয়ার জন্য আজকে আমাদের এই 12 চৌকা বেসিনে মানুষের দুর্ভোগের শিকার হতে হচ্ছে।
বিভিন্ন জায়গায় দেখলাম রাস্তা ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িতে জল জমে আছে।
হ্যাঁ, আমাদের এই এলাকার 2-3টে রাস্তা ধস হয়ে গেছে, পুকুরের পাড়ে রাস্তা ধস হয়ে গিয়েছে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু কাঁচা বাড়ি পড়ে গেছে, এইরকম অবস্থায় আমাদের আছে।
আপনার নাম?
আমার নাম রামপদ বর্মন।
ব্যাপক ক্ষতি, আমাদের জল নিকাশি অবস্থা নেই, এই ব্যবস্থা নেই, তার জন্য খুব মানে যে চাষ হবে চাষ হবে না, যে অবস্থা চাষ আধা মাথা আমার চাষের যে খরচা, এ খরচা সে উঠবে না কোনো।
এই জল কতদিন পর নামবে?
ওই তো ধরো আরও 20 দিন।
কতটা পরিমাণ ক্ষতি হয়েছে?
হ্যাঁ, প্রচুর ক্ষতি, ব্যাপক ক্ষতি, এ ক্ষতির কোনো ইয়ে নেই।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসন তো এসেছিলো, ঘুরে গেছে তো।
প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
কিছু ব্যবস্থা নেই। ওই জলের অবস্থা, জল ক্লিয়ার থাকতো অতটা হতো না। প্রতাপদি খাল পুরাটা ঘরে ঘর বসে যাচ্ছে, পরপর ঘর বসে যাচ্ছে, হ্যাঁ, ক্লিয়ার নেই, পরপর ঘর নতুন নতুন ঘর হচ্ছে, কোনো ইয়ে নেই, ক্লিয়ার নেই কোনো।
এখন কি চাইছেন?
এখন এই জল নিকাশিটা বা এটা সমস্ত ঠিক থাকে তবে তো ঠিক, নাহলে আর কী হবে।
আপনার কত মতো জমি আছে?
আমার 3 বিঘা মতো জমি আছে।
এই এলাকায় মোট কত জমি, মানে কত সংখ্যক কৃষক ক্ষতিগ্রস্ত হলো?
ওই 100 500, 1000, এবার সেবার দুটো মাঠে 5000 করে লোক হয়।
আমাদের এর আগে আমরা যেটা দেখেছি যে 2008 সালের আগে এই এলাকায় যখন বৃষ্টি হতো, সামান্য বৃষ্টি হলেই বন্যায় আমাদের সমস্ত অঞ্চলই ডুবে যেত এবং প্রতি বছর বন্যা হতো। 2008 সালের পরে 11 সালে আমাদের সরকার ক্ষমতায় আসার পরে এখন অনেকটাই বন্যা নিয়ন্ত্রিত হয়েছে। যে একেবারে সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয়েছে এটা বলা যাবে না, কিন্তু আমি মনে করি যে 90% বন্যা আমাদের নিয়ন্ত্রিত হয়েছে, প্রতি বছর আর ডোবে না। এবার অতিবর্ষণ হলে স্বাভাবিক কারণেই অতিবর্ষণের ফলে কেবলমাত্র তো আমার এলাকার জল নয়, পশ্চিম মেদিনীপুরের জলও এই আমাদের এই এলাকার উপর দিয়ে বয়ে যায় এবং কেলেকাই কিংবা বাগুই যদি ভাঙে তাহলে আমাদের জল এর উপর দিয়ে চলে যায়। স্বাভাবিক কারণে ঘাটুয়া পুরুষোত্তমপুর খাল আছে, আমাদের প্রতাপদিঘি সিংদা ক্যানেল থেকে জল আসছে। স্বাভাবিকভাবে বিভিন্ন বাইরের জল এসে আমাদের এলাকাকে প্লাবিত করে, আমাদের নিজস্ব এলাকার জলে কিন্তু প্লাবিত হয় না। তো স্বাভাবিক কারণে সেই জল, এত অতিরিক্ত জল বহন করার যে ক্ষমতা আছে ক্যানেলের, সেই অনুযায়ী জল যাচ্ছে। স্বাভাবিকভাবে হয়তো একটু দেরি হয়, কিন্তু আমরা বিভিন্ন রকম ব্যবস্থাও নিয়েছি। এর আগে অনেকবার সংস্কার হয়েছে বিভিন্ন ক্যানেল, কিন্তু সবাই জানে যে বিগত 100 দিনের কাজ 3 বছরে কেন্দ্র সরকার আমাদেরকে কোনো টাকাই দেয়নি। বিভিন্নভাবে আমরা যে নিকাশি নালা ফালা সংস্কার হতো সেটা কিন্তু এখন সেভাবে এগোচ্ছে না। আমরা চেষ্টা করছি, সরকারের কাছে পাঠিয়েছি, আরও নতুনভাবে কিছু স্কিম আমরা দিয়েছি, আরও যাতে আমাদের যে নিকাশি খালগুলো রয়েছে আরও সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আর ক্ষতিপূরণের বিষয় হচ্ছে যে এই সরকার আসার পরে কৃষকদের স্বার্থে সমস্ত কিছু কাজ করেছেন। কৃষক বন্ধু, আপনি চাষের আগেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তারা চাষের বীজ ধান থেকে শুরু করে সার থেকে শুরু করে জল থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু সরকারের কাছ থেকে নিয়েই তারা চাষ করছেন। এবং চাষের যদি ক্ষতি হয় সরকার ক্ষতিপূরণ এর আগে দিয়েছেন, আপনারা দেখেছেন। অধুনা সরকার শস্য বিমা চালু করেছেন, যেখানে কৃষককে এক টাকাও দিতে হয় না, কৃষকের হয়ে সরকার সেই বিমার টাকা বহন করেন। এবারে যে নতুনভাবে যে বিমা চালু হয়েছে, এবার সরকার যেটা নতুন যে বিষয়টা এনেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে এই বাংলার শস্য বিমায় যদি কারো একজনও ব্যক্তির ক্ষতি হয় তিনি কিন্তু ক্ষতিপূরণ পাবেন। আগে যে নিয়ম ছিল, আগেকার যে নিয়ম ছিল যে মিনিমাম 33% যদি ক্ষতি না হয় সেই মৌজায় তাহলে সেই কৃষক ক্ষতিপূরণ পাবে না। এখন কিন্তু ব্যক্তিগতভাবে যদি কারোর কোনো কৃষি জমি কিংবা যদি আমাদের সবজির যদি ক্ষতি হয় তাহলে কিন্তু তিনি ক্ষতিপূরণ পাবেন। স্বাভাবিকভাবে কৃষকদের পাশে এই সরকার ছিল, আগামী দিনেও থাকবে।